শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো তোমরা জানিও, জানাতে কিন্তু একদম ভুলো না। আমি কিন্তু বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় আশীর্বাদের সাথে। আর আমি এখন দাঁড়িয়ে আছি একটা পেয়ারা গাছের নিচে, টুপুর টুপুর বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে। আর এর থেকে একটু আগে কিন্তু অনেক অন্ধকার ছিল। আর আমার হাতে কিন্তু আছে একটা কৌটোর ঢাকনা, যের মধ্যে আমি ছোট ছোট বিস্কুটের টুকরোগুলো ভেঙে নিয়ে এসেছি পাখিদের খাওয়াবো বলে। অনেকক্ষণ দিয়ে কিন্তু দাঁড়িয়ে আছি, তা এখনও কোনো পাখিরা আসেনি। এসেছে এলো একবার চলে গেছে। তাই ভাবলাম কিছু কিছু বিস্কুটের টুকরোগুলো পাখিদেরকে দিয়ে দেবো। নাইটিটা এত বড়, যার কারণে আমি কোমরে বেঁধে নিয়েছি। আর প্যান্টের মধ্যে না অনেকটা কাদা লেগে গেছে, বুঝতে পারছি না। এদিকে মা চিল্লাচ্ছে বৃষ্টিতে ভিজিস না, বৃষ্টিতে ভিজিস না। তাও আমি কথা শুনছি না। আমি ভাবছি যে কোথায় দেবো এগুলো, যেখানে সেখানে তো এখন দিতে পারবো না, দেওয়ালগুলো ভিজে আছে, দেওয়ালগুলোতে দিলেই বিস্কুটগুলো ভিজে যাবে, যার কারণে পাখিগুলো ভালো করে খেতে পারবে না। তাই ভাবছিলাম, পাখিকে ডাকছিলাম আয় আয় করে, যে আয় আয় আয়, যদি চলে আসে তাহলে বিস্কুটগুলো দিয়ে দেবো। আর এদিকে এই নিয়ে দাঁড়িয়ে আছি কাছে, আর এখনও কিন্তু টুপটুপ বৃষ্টি পড়েই যাচ্ছে। কিছুটা বিস্কুট দেওয়ালে দিয়ে দিচ্ছি, ভাবলাম যে দিয়ে দিই, যদি পাখি দেখতে পায় নিশ্চয়ই চলে আসবে। আর জানো তো এর মধ্যে একটা কাণ্ড হয়েছে, আমার হাতেই কিন্তু বিস্কুটের কৌটোটা আছে, মানে যেটার মধ্যে ভাঙা বিস্কুটগুলো নিয়ে এসেছি। আর ওর মধ্যে না পিঁপড়া ধরে গেছে, মানে একটা দুটো পিঁপড়ে ওর মধ্যে বসে বসে বিস্কুট খাচ্ছিলো। তা আমি দেখতে পেয়ে কিন্তু আমি মানে বিস্কুটগুলো ফেলে দিইনি। তা আমি আবার এদিকে দেখতে এসেছি পাখিগুলো কি দোকানের সামনে আসলো খেতে। তা আমি আবার কি করেছি, একটা পাতার মধ্যে ওই যে সেই ধোত্রা ফুলের বড় বড় পাতাগুলো আছে, ওর মধ্যে বিস্কুটটা রেখে দিয়েছি। যে বিস্কুটটার মধ্যে পিঁপড়ে ধরেছে ওটাকে ওখানে বসিয়ে দিয়েছি, যাতে পিঁপড়েটা পড়েও না যায় আর ওখানে বসে বসে ভালোভাবে খেতে পারে।
হাতের মধ্যে কিন্তু সেটা শুদ্ধ
পরে দেবো। চুল দেখছো এখানটা? এই দেখো, কত চুল ঝরে। আয় আয় আয়, আমার চিন্তা করতে হবে না, আমি মাছ খাই না, কি হয়েছে?
চিন্তা করো না,
আমি ওই মাছ খাই না, মাছ খাই না বলবা না, আমি যা পাই তাই খাই।
ওদিকে চল, ওদিকে চল।
ওই যে ওই যে যা, ওই যে যা, ঘরে আয়, আয় ঘরে। ঘরে যাচ্ছি। ওইদিকে যা, ওইদিকে যা। খা খা খা। আরে ওরে মশা মাছি কামড়ায়। এই ঝগড়া করবি না, ওই একটা চলে আসে ঝগড়া করতে। আস্তে আস্তে খাবি, দুজনে মিলে ভাগ করে খা। হ্যাঁ ঝগড়া না, একদম না, দুজনে মিলে খা। বদ্দি রুটি তরকারি দিল, রুটি তরকারি একটা বড় পাতার মধ্যে দিলেও ভালো হতো। আমাদের তো কিছু নেই, এর জন্য একটু পরিষ্কার জায়গা দেখে দিয়ে দিয়েছি। খা, দুজনে মিলে ভাগ করে খা। এই বৃষ্টির মধ্যে আমাদের এখানে আয় আয় করে একবার ডাকা হয় না, তো দুটো কুকুরই তাড়াতাড়ি করে দৌড়ে চলে আসে। খালি আমি এতক্ষণ পাখিকে ডাকছিলাম আয় আয় করে, তা ওরা দুইজন দৌড়ে চলে এসছে। পাখিও এসছে, পাখিও খাচ্ছে। দেখেছো মা, পাখি নিয়ে গেল ওখান দিয়ে। আরে তুই খা, তুই মার। পাখি ওই যে ওখানে দেওয়ালে রেখেছি না, দেওয়ালের মধ্যে ওখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। আর দুটো বিস্কুটের টুকরো পাতার উপরে রেখে দিয়েছি, ওই পিঁপড়া খাচ্ছিল, পিঁপড়া খাচ্ছিল দেখে পাতার উপরে রেখে দিয়েছি।
ভিজেছিস? নোংরা
ওরে মেন কথা, ওরে মশাতে ধরেছে।
মশিটা না দে।
সেইটা কথা না যে মশাটা নিয়ে দেবো, ওই মশা ধরেছে না, ও খেতে পারছিল না, পালিয়ে গেল। বেশ বেশ কিছুটা সময় কিন্তু বেজুবান পশু পাখিদের সাথে কাটিয়ে দিলাম, মনটা একটু ভালোও লাগলো। আর দেখো বিস্কুট দিতেই কতগুলো পাখি চলে এসেছে। যেহেতু বৃষ্টিটা একটু কম পড়ছে এখন, তখন বৃষ্টিটা একটু পড়ছিল, এখন কিন্তু বৃষ্টি নেই বলে অনেকগুলো পাখি কিন্তু চলে এসেছে। আর আমি এখানে বসে বসে পাখিগুলোর ভিডিও বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো এখন এখানে দুটো শালিক পাখি, তিনটে শালিক পাখি এসেছে। আর যেগুলোকে বলে না সবাই ঝগড়ালু পাখি, ওই পাখিগুলো কিন্তু আমাদের এখানে অনেক। একটা পাখি খাচ্ছে আর একটা পাখিকে কিন্তু তাড়িয়ে দিচ্ছে।